আলহামদুলিল্লাহ এই 20 কেজি মাল বেচতে সর্বোচ্চ হাসান মামার 1.5 ঘন্টা সময়। এখন 120 কেজি গরু যায়। এই যে এক পাতিল আইছে না সুইজাল, আরো 2 পাতিল আসবে ভাই। এই যে সুইজাল, অনেকে বলে আমি এই সুইজালতে বলে ভাইরাল হয়েছি, বুঝছেন? কিন্তু আসলে আমার কাছে এরকম মনে হয় না যে আমি ভাইরাল হয়েছি ভাই। এই আসলে গরুর সুইজাল, এই দেন, এই হলো 20 কেজি মাল, এই হচ্ছে হলো 20 কেজি মাল। আপনার আমি দেখাই, হ্যাঁ? এই দেখেন, বিসমিল্লাহ আল্লাহ, এই দেখেন
প্রতিদিন কত কেজি?
আমাদের বর্তমান এখন 120 কেজি গরু যায়। এই যে এক পাতিল আইছে না সুইজাল, আরো 2 পাতিল আসবে। আর আপনার ওখানে কালা বোনা যায় এলো, এই সুইজাল যায় হলো 60 কেজি, কালা বোনা 40 কেজি, আর হচ্ছে আপনার হান্ডি যায় 20 কেজি। মোটামুটি 120-30 কেজি যাচ্ছে বর্তমান। এই দেখেন, এই যে 20 কেজি মাল, আলহামদুলিল্লাহ এই 20 কেজি মাল বেচতে সর্বোচ্চ হাসান মামার 1.5 ঘন্টা সময়, মোটে 1.5 ঘন্টা। আর অথবা 20 কেজি গরু, আমার এই পাশে অনেক দোকানদার আছে, 20 কেজি গরু 4 দিনও বেচতে পারে না। এটি সব আমার ফটোকপি। এই হাসান মামা এর অরিজিনাল, এই হাসান মামারে দেখে সব। আর কোন ঢাকা শহর এত সচরাচর এই সুইজাল কেউ চিনত না।
তাহলে এই যে উঠাইলেন, এই কয় ঘন্টার মধ্যে শেষ হবে?
এটা 1.5 ঘন্টায় শুরু হইব। আপনি ঘড়ির কাঁটা ধরেন, আপনি ঘড়ির কাঁটা ধরেন, সর্বোচ্চ 1.5 ঘন্টা, বুঝছেন? সর্বোচ্চ 1.5 ঘন্টা। আমি কোন এক সময় 200 কেজি চুইজাল বেচতাম, 200 কেজি, হ্যাঁ 200 কেজি চুইজাল।
200 কেজি।
তারপর হান্ডি ছিল, কালা ভুনা ছিল। আর এখন তো বর্তমান মামার অভাব নাই, বহুত মামা হয়ে গেছে। মামা তো ছিল একজন, আর এখন মামা হয়ে গেছে অন্তত নাহলে 600 মামা। আর এই 600 মামাই হাসান মামার ফটোকপি।